আচ্ছা দেখো, আমরা লাস্ট ক্লাসে এই মোটামুটি তোমাদের হচ্ছে যে বাইনারি যোগ, অক্টাল যোগ, হেক্সাডেসিমাল যোগ এবং চিহ্নযুক্ত সংখ্যা এর প্রকারভেদ নিয়ে আলোচনা করছি। এখন আজকে দেখা গেছে তোমাদের এই চিহ্নযুক্ত সংখ্যার মধ্যে আমাদের যে প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করছি তার মধ্যে যেমন আমাদের অলরেডি বলছি যে আমাদের কি কি পড়াইছি মোটামুটি মনে আছে তোমাদের, যে পড়াইছি হচ্ছে যে আমি এক নম্বর চিহ্নযুক্ত সংখ্যার মধ্যে কি ছিল আমাদের sign magnitude form, S I magnitude form, এটার মানে হচ্ছে কি প্রকৃত মান গঠন পদ্ধতি, প্রকৃত মান গঠন পদ্ধতি। হ্যাঁ, আমি আর লিখতেছি না ওইটা। দুই নম্বর কি, দুই নম্বর আছে হচ্ছে আমাদের ones complement form, ones complement form. এটার মানে কি? এটার মানে হচ্ছে তোমাদের দুইয়ের একের পরিপূরক। আর তিন নম্বর যেটা আছে সেটাকে বলা হচ্ছে two is complement form, two is complement form, complement form. এখন এগুলা বুঝতে গেলে বলছিলাম এগুলা যদি আমাদের একটু ভালোভাবে বুঝতে যদি চাই তাহলে আমাদের কি নিয়ে কথা বলতে হবে, আমাদের Register নিয়ে কথা বলতে হবে। Register নিয়ে একটু জানতে হবে। Register টা আসলে কি? Register হচ্ছে কোনো কিছুকে জমা রাখে, কোনো তথ্যকে জমা রাখে, কোনো জিনিসকে ডাটাকে জমা রাখে সে Register. এখন তোমাদেরকে বলছিলাম কম্পিউটার মেমোরি নিয়ে কথা বলবো আজকে। Register মানে ওই কম্পিউটার মেমোরির একটা পার্ট হচ্ছে Register, যেখানে আমাদের কি করি আমরা, আমাদের বিভিন্ন ধরনের ডাটাগুলো আমরা জমা রাখি। এখন আমরা যদি একটু নিচে আসি, ধরো যে আমরা তো এই পার্টটা মোটামুটি বুঝছি, আমাদের চিহ্নযুক্ত সংখ্যার মধ্যে আমাদের sign magnitude form, ones complement form, two is complement form এগুলো আসছে, তিনটা পার্ট আসছে। তিনটা পার্টটার মধ্যে আমাদের কি, আমাদের এখন কিন্তু এই দুইটা কিন্তু নাই, এই দুইটা কিন্তু এখন আর নাই। এখন আমাদের চলে কোনটা, এটা চলে। এখন এই যে দুইয়ের পরিপূরক করতে গেলে আমাদের একের পরিপূরকের কাজে লাগে, সেই জন্য আমরা এখন এই একের পরিপূরক আর দুইয়ের পরিপূরক নিয়ে কথা বলি, সাইন ম্যাগনিটিউড নিয়ে এখন আর কথা বলি না। তো এখন আমরা একটু সামনের দিকে আগাই। এখন আজকে আমরা কম্পিউটার মেমোরি নিয়ে যদি একটু কথা বলতে চাই, সেক্ষেত্রে দেখো, ধরো যে আমাদের কম্পিউটার মেমোরিতে আমাদের তো মনে করো যে কি রাখতে পারি, ধরো আমরা একটা ফাইল জমা রাখি, আমাদের হচ্ছে যে ইমেজ জমা রাখি, ইমেজ, তারপর ধরো যে ভিডিও, অডিও, হ্যাঁ, এই সব কিছু কি আমাদের কম্পিউটার মেমোরি জমা রাখে। মনে করো যে আমাদের এই ক্যালকুলেটর নিয়ে যে কাজ করি, ক্যালকুলেটরের মধ্যে যদি আমরা একটা ডাটা দিই যে মনে করো যে 5, 10, 15, এগুলো যে সে মনে রাখে। তারপর আমাদেরকে দুইটা, মনে করো আমি 5 দিলাম, 5 দেওয়ার পরে আমি আবার যোগ দিলাম, যোগ দেওয়ার পরে আবার 10 দিলাম, 10 দেওয়ার পরে এই যখন আমি ইকুয়ালি ক্লিক করি, ইকুয়ালি ক্লিক করার পরে তাকে আমাকে কত দেয়, 15 দেয়। সেই যে এই জিনিসগুলো মনে রেখে পরবর্তীতে আমি 15 যে আমাকে দিল, এই যে এগুলো তো অবশ্যই কোথাও না কোথাও জমা আছে, তাই না? এই যে ডাটাগুলো যে জায়গায় জমা থাকে সেটা হচ্ছে কম্পিউটার মেমোরি, ঠিক আছে? মেমোরির মধ্যে গিয়ে জমা থাকে। হ্যাঁ, যদি জমা মেমোরি মনে না রাখতে পারতো তাহলে কি করতে হতো, তাহলে আমরা এই বিষয়গুলো দেখতে পারতাম না আর, ঠিক আছে? এখন এই কম্পিউটার মেমোরির মধ্যে আমাদের কম্পিউটার মেমোরি কিন্তু তৈরি হয় কি দিয়ে, আমাদের অসংখ্য Register দিয়ে, অসংখ্য কি, অসংখ্য রেজিস্টারের সমন্বয়ে আমাদের কি হয়, একটা মেমোরি তৈরি হয়। এই মেমোরির মধ্যে জমা থাকে কি, ফাইল, ইমেজ, অডিও, ভিডিও, মানে আমাদের অনেক কিছু আছে আমাদের কম্পিউটার ফোনের মধ্যে যাবতীয় যা আছে সবকিছু তো মেমোরির মধ্যে গিয়ে জমা হয়। এই মেমোরি তৈরি হয় কি দিয়ে, এই অনেকগুলো রেজিস্টারের সমন্বয়ে কি হয়, আমাদের একটা মেমোরি তৈরি হয়। এখন এই Register গুলো যে আসলে আমাদের কিভাবে কাজ করে সেটা, এটা আমাদের কম্পিউটারের যে Register গুলো, এই Register গুলোর মধ্যে আমাদের কম্পিউটার শুধু বুঝে 0 আর 1, কম্পিউটার কিন্তু 0 আর 1 ছাড়া কিছু বোঝে না, ঠিক আছে? কম্পিউটার তাহলে কি বুঝে, কম্পিউটার বুঝে আমাদের শুধু 0 আর 1, 0 আর 1 বুঝে, 0 আর 1। এখন 0 আর 1 ছাড়া যদি কিছু বুঝে না, তাহলে আসলে আমাদের ইমেজ, ফাইল, তারপরে এই 5, 10, 15 এগুলো আসলে কিভাবে সে জমা রাখে? সে কি করে, এগুলাকে আমাদের 0 আর 1 এ রূপান্তর করে। হ্যাঁ, মনে করো যে আমাদের যদি মনে করো 10 দিলাম, হ্যাঁ 10 দিলাম, সেইটাকে বাইনারিতে কনভার্ট করে, বাইনারিতে কনভার্ট করে মানে 0 আর 1 এ কনভার্ট করে, বাইনারিতে কনভার্ট করে। বাইনারিতে কনভার্ট করার পরে কত আসে, 0 আর 1 আসে, তাই না? 0 1 এ রূপান্তরিত হয়। এই 10কে যখন আমরা বাইনারিতে নেই, তোমাদের মনে আছে রূপান্তরের ক্ষেত্রে আমাদের 10কে যদি বাইনারিতে নেই তাহলে কিভাবে নিতে হয়, কত হবে? 10কে যদি বাইনারিতে নেই, তোমাদেরকে আজকে এই বিষয়টা বোঝানোর আগে একটা Shortcut শিখিয়ে দিই, যেহেতু আজকে হ্যাঁ Shortcut শিখেই ফেলি আজকে, তারপরে না হয় অন্যদিকে গেলাম। আমরা আজকে রূপান্তরের আরেকটা Shortcut সিস্টেম শিখি আর কি। রূপান্তর একটা Shortcut সিস্টেম, রূপান্তরের Shortcut, রূপান্তর Shortcut. তোমরা কি বুঝতে পারতেছো এগুলো আমি যেগুলো বলতেছি? যদিও একটু মানে একটার মধ্যে দিয়ে আরেকটা চলে যাইতেছি, যদি কোনো কোশ্চেন থাকে বইলো। হ্যাঁ, অনেক সময় চ্যাটের মধ্যে খেয়াল থাকে না, মানে চোখ থাকে না, তো তোমরা যদি মানে আনমিউট করে কথা বলতে চাও বইলো আর কি। রূপান্তরের Shortcut শুধুমাত্র দুইটার ক্ষেত্রেই প্রযোজ্য, সেটা হচ্ছে তোমাদের আমরা বাইনারি থেকে ধরো ডেসিমেল, আবার ডেসিমেল থেকে বাইনারি, এই দুটো ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে। এখন এইটার মধ্যে এই যে Shortcut টা শুধুমাত্র আমরা কোথায় ব্যবহার করতে পারবো? শুধুমাত্র এমসিকিউ তে ব্যবহার করতে পারবো, কখনো কি করতে পারবো না আমরা সিকিউ তে এটা ব্যবহার করতে পারবো না। সিকিউ তে কি করা যাবে না? সিকিউ তে ব্যবহার করা যাবে না এই Shortcut সিস্টেম। তাহলে আমরা ধরো যে একটা 10, ধরো 10, ধরো আমরা একটা নাম্বার লিখলাম, ধরো 15, 15কে এটা 10 ডেসিমেল নাম্বার, হ্যাঁ আমরা এটাকে কোথায় নিব? আমরা নিব হচ্ছে বাইনারিতে। কোথায় নিব? বাইনারিতে। আমরা তো কি করতাম, এটা ভাগ করে করে নিতাম, তাই না? তাহলে 15কে যদি আমরা দুই এক ভাগ করে করে নিই তো কত আসে দেখো তো, 7 দুগুণে 14, থাকে কত 1। তারপরে দেখো তো আমাদের এখানে যদি 2 দেই তাহলে 3 দুগুণে 6, থাকে কত আমাদের 1। তারপর আবার দেখো আমাদের যদি এখানে দেখো 2 একে 2, হাতে থাকে কত 1। এখন যেহেতু আর 1 ভাগ যাইতেছে না, তাহলে এখানে 0 আর 1 এখানে চলে আসবে, তাহলে মানে 1 1 1 1, এটা মানে অ্যান্সার কত আসতেছে 1 1, মানে আমাদের নিচ থেকে উপর দিয়ে যাবে না, তাহলে কত আসে এটা বলো তো 1 1 1 1, চারটা 1, 1 2 3 4 5, সরি চারটা। এটা আমাদের বাইনারি, এই মানটা হচ্ছে আমাদের কি এটার আমাদের কি বাইনারি ফর্ম। এখন আমরা Shortcut টা দেখাই। Shortcut টা হচ্ছে এরকম একটা জিনিস, ধরো যে এখন আমরা Shortcut এ যাই, এটা Shortcut এ যাই, Shortcut টা হবে এরকম, ধরো আমরা এটা কত 15 না, 15 থেকে কত বাইনারি, 15কে বাইনারিতে নিতে হবে, কত 15কে না, 15কে তো আমাদের বাইনারিতে নিতে হবে, বাইনারিতে নিতে হবে। এখন Shortcut টা দেখি একটু, ধরো আমাদের এই 15 আছে না, আমাদের মনে আছে তোমাদের যখন অক্টাল থেকে বাইনারিতে নিছিলাম, অথবা বাইনারির সাথে অক্টালের সম্পর্ক কয় বিট করে, 3 বিট করে, আবার হেক্সাডেসিমালের সাথে বাইনারির সম্পর্ক কয় বিট করে, 4 বিট করে। কিন্তু এখানে ওই সিস্টেমই হবে, কিন্তু এটা একটু ব্যতিক্রম। মনে করো 1, একের ডাবল কত 2, 2 এর ডাবল কত 4। এটা কত কখন ব্যবহার করতাম, যখন আমরা অক্টাল থেকে কোথায় যেতাম, বাইনারিতে যাইতাম। কিন্তু আবার যখন আমাদের এখানে 8 দিতাম, 8 দিতাম কখন, যখন আমাদের হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে যেতাম অথবা বাইনারি থেকে হেক্সাডেসিমালে যেতাম, তখন আমরা এই নিয়মে ফলো করে আমরা কাজ করতাম। এখন দেখো 1 এর ডাবল কত 2, 2 এর ডাবল 4, 4 এর ডাবল 8, এটা ডাবল কত 16, 16 না। এখন যখন 16-এ যাই তখন আমাদের এই 15টা, 15 থেকে 16টা বেশি হয়ে যায় না, তখন আমরা এই 16টা ব্যবহার করবো না, আমরা এখানে দেখবো যে কত কত যোগ করলে আমাদের 15 হয়। তো দেখো তো এখানে 8, 8 আর 4 কত 12, তাহলে 8 আর 4 12, 12 আর 2 14, 14 আগে 15, মানে সবগুলোই ব্যবহৃত হইতেছে, তাহলে সবগুলোর নিচে 1 হবে, 1 হবে। তাহলে এইটাই হবে কি তার, এটার বাইনারি মান, এটা 15 এর বাইনারি মান, এটা Shortcut সিস্টেম। আবার দেখো আমরা আরেকটা করি, এটা একটা গেল, আমরা আরেকটা করি। ধরো যে এখানে আমরা, ধরো যে আমরা এখন দিলাম হচ্ছে কত, ধরো 23 নিলাম, হ্যাঁ এটা কত আছে আমাদের 10-এ আছে, নিব কোথায় আমরা, আমরা নিব হচ্ছে বাইনারিতে নিব। এখন আমরা যদি এটা Shortcut নিয়মটা দেখি তাহলে কি হবে, কি বলছি 1, একের ডাবল কত 2, 2 এর ডাবল কত 4, 4 এর ডাবল কত 8, এটা ডাবল কত 16, 16 ডাবল কত 32। তাহলে 32 কি আমাদের এটা থেকে বেশি হয়েছে?
এই 23 থেকে বেশি হয়ে গেছে না, তাহলে 32 নেওয়া যাবে না। যদি না যায় তাহলে এই যে যেগুলো আছে এগুলো কত কত যোগ করলে আমাদের কত হয়? 23 হয়। 16, 16 আর 8 কত হয়? 24, তাহলে 8 নেওয়া যাবে না। তাহলে 16 আর 4 কত? 20, 20 আর 2 22, 22 আর 1 কত? 23। তাহলে আমাদের 8 ব্যবহৃত হইতেছে না, আর বাকি সবগুলো ব্যবহৃত হইতেছে। তাহলে যেগুলো ব্যবহৃত হবে না সেগুলো নিচে কত হবে? 0 হবে। যেগুলো ব্যবহৃত হবে সেগুলো নিচে কত হবে? 1 হবে। তার মানে আমাদের এইটাই হচ্ছে তার কি, এটার বাইনারি মান। তার মানে এটার আনসার কত হবে? তাইলে অ্যান্সার হবে আমাদের 1 0 1 1 1। এটা হচ্ছে আমাদের কি, এর বাইনারি মান। তো তোমরা চেক করে দেখবে এখানে এরকম ভাবে যে এরকম যখন তোমরা ভাগ করে করে করবা না, তখন দেখবে যে আসলে আমাদের এই যেটা হয় কিনা, মানে এই অ্যান্সারটা ঠিক হয় কিনা। এটা তোমরা কেন শিখেছিলে? এটা শেখানোর একটাই কারণ, তোমরা যেন এমসিকিউ তে Shortcut মানে ক্যালকুলেটর যদি নাও থাকে তাহলে যেন Shortcut এ তোমরা এটা প্রয়োগ করতে পারো আর কি। এটা ক্যালকুলেটর তো তোমাদের এখনো শেখাই নাই, ক্যালকুলেটর শেখাই দিব আমি, ভিডিও বানায় দিয়ে দিব আর কি। এখন কথা হচ্ছে তোমরা এটা বুঝছো কিনা বলো, এই যে আমি সিস্টেমটা দেখাইলাম তুমি বুঝছো কিনা? আচ্ছা, যদি বুঝে থাকো তাহলে একটু সামনের দিকে আগাই। এখন দেখো আমাদের এখানে আমি এখন যদি বাইনারি, ধরো একটা বাইনারি নাম্বার আছে, এখন ধরো একটা বাইনারি নাম্বার আছে আমার কাছে, ধরো আছে কত 1 0 1 1 0 1, এটা আমাদের বাইনারি সংখ্যা। নিতে বলছে কোথায়? ডেসিমেলে নিতে বলছে। কোথায় নিতে বলছে? ডেসিমেলে নিতে বলছে, ডেসিমেলে। তার মানে এটা কি আমাদের উল্টাটা, উল্টা সিস্টেম ডেসিমেলে, এটা আমাদের আছে, এটা নিতে হবে। তো তুমি অলরেডি বুঝে গেছো, এটা বুঝে গেছো না? যেমন ধরো যে আমি যদি এখন একটু গ্যাপ দিয়ে লিখি 1 0 1 1 0 1, ঠিক আছে। এখন ধরো যে এটার উপরে আমি যদি এখান থেকে শুরু করি 1 1 1 এর উপর 1 এর ডাবল কত 2, 2 এর ডাবল 4, 4 এর ডাবল 8, 8 এর ডাবল কত 16, 16 এর ডাবল কত 32। এখন 32 আর দেখো এখানে কার কার নিচে 1 আছে, আমাদের 32 8 4 আর 1, তাহলে 32, 32 এর 8 কত হবে 40, 40 এর 4 কত 44, 44 এর 1 কত 45। তার মানে যখন তুমি এটাকে এই বাইনারি সংখ্যাটাকে যখন তুমি ডেসিমেলে কনভার্ট করবা তখন এটার অ্যান্সার আসবে কত 45। এটা আমাদের ডেসিমেল মান। যদি আমরা একটু দেখিও দেখো 45 কে যদি আমরা এটাতে নেই, ধরো আমি দেখাই দিতেছি তোমার, ধরো 45 আছে, হ্যাঁ। এখন ধরো তুমি এটাকে কোথায় নিবা, দুই দিয়ে ভাগ, তাহলে 2 দুগুণে 4, 2 দুগুণে 4, হাতে থাকে কত 1, 22 দুগুণে 44, আবার দেখো 11 দুগুণে 22, থাকে কত 0। আবার দেখো যদি 2 দেই তাহলে কত হবে 5 দুগুণে 10, থাকে কত 1। তারপরে দেখো আমাদের যদি আবার এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কত হয় দেখো তো 2 দুগুণে 4, থাকে কত আমাদের 1। তারপর আবার দেখো আমি যদি আবার এটাকে ইয়া করি কত হবে ধরো তো 2 একে 2, থাকে কত 0।
তারপরে দেখো আমাদের সবার শেষে একটা আছে, সেটা কত আমাদের এই যে দেখো 2। এখন এককে 2 দ্বারা ভাগ যায় না, তাহলে এখানে 0 দিয়ে আমাদের এককে সামনে নিয়ে আসবো। তাহলে এটা আমাদের অ্যান্সারটা কি হবে, আমাদের হবে নিচ থেকে উপরের দিকে। তাহলে অ্যান্সারটা কত আসতেছে 101101, 101101। তাহলে দেখো তো আমাদের আগেরটার সাথে মিলছে কিনা। এই দেখো আমাদের অ্যান্সারটা 101101, 101101। তার মানে আমাদের কি এই Shortcut টা ঠিক আছে, এই Shortcut টা কি আমাদের ঠিক আছে। তাহলে আমরা এই যে Shortcut টাও শিখে ফেললাম। এই যে আমাদের রূপান্তরের মধ্যে কি এই যে বাইনারি থেকে ডেসিমাল, ডেসিমাল থেকে বাইনারি, এটা শেখানোর কারণ আছে। কারণ হচ্ছে তোমাদের এখন দেখো এই যে বলছিলাম ধরো 15, এই বাইনারি কি করে, বাইনারি হচ্ছে যে এই ধরো 10কে সে কি করে কম্পিউটার কিছু কিছু ডিভাইস আছে যেগুলো কি করে তাকে আমাদের 0 আর 1 এ রূপান্তর করে, 0 1 0 1 এগুলোতে রূপান্তর করে। হ্যাঁ, রূপান্তর করে হচ্ছে যে তাকে ক্যালকুলেশন করে আমাদের আবার এটাকে আমাদের মানুষের ভাষা বা হিউম্যান রিডেবল ভাষায় পরিণত করে আবার 10 আর এই 10 আছে না, 10 আমাদেরকে আবার দেখায়, বা 10 আর 5 যোগ করে কত হয় 15 না, এই 15টা আমাদের কি করে আমাদের সামনে উপস্থাপন করে। তার মানে এখানে কিছু বিষয় আছে, কম্পিউটারের ইন্টারনাল অনেক কিছু আছে, তো এত কিছু তো আমরা বুঝবো না, জাস্ট সিম্পল জিনিসটা বুঝি যে আসলে যখন আমাদের কম্পিউটার আমরা কোনো কিছু রাখি সেই কম্পিউটার বাইনারি ভাষায় রূপান্তর করে সেই সেখানে সেট করে। এখন যেখানে সেট করে সেটার জায়গাটা কোনটা, সেটা হচ্ছে আমাদের Register. এই Register বা কম্পিউটার মেমোরিতে সেট করে। কম্পিউটার মেমোরিতে মেমোরি কিভাবে তৈরি হয়, Register মাধ্যমে শুরু হয়, মানে আমাদের কি করে জমা রাখে আর কি মানগুলো। এখন এই রেজিস্টারের মাধ্যমে আমরা বিষয়গুলো, রেজিস্টারের বিষয়গুলো একটু বুঝি। এখন ধরো যে আমি একটু নিচে যাই, রেজিস্টারের বিষয়গুলো বুঝতে গেলে একটু নিচে যেতে, আচ্ছা এখানে নিচে যাওয়া দরকার নাই, আমি এই সাইডে বুঝাই। ধরো যে আমাদের কাছে একটা Register আছে, হ্যাঁ, এই Register আমাদের কম্পিউটার মেমোরিতে তো একটা Register আছে। কম্পিউটার তোমাদেরকে এই Register বোঝানোর আগে আরেকটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে ধরো বিট, বিট কি তোমাদের মনে আছে? বিট, বিট হচ্ছে কি আমাদের 0 আর হচ্ছে 1, 0 আর হচ্ছে 1 হচ্ছে বিট, ঠিক আছে। আর এখন এই যে 0 আর 1 তোমার সংজ্ঞা লেখাই দিচ্ছি একটা ভিডিওতে, তোমরা অবশ্যই পাবা এটা, এই যে বিট কাকে বলে, বাইনারি সংখ্যার প্রতিটি অঙ্ককে বিট বলা হয়। এই যে 0 একটা বিট, তারপরে 1 একটা বিট, ঠিক আছে, এগুলা এক একটা বিট, হ্যাঁ বিট। এখন এরকম আমাদের মনে করো যে 8 বিট মিলে, আমাদের 8 বিটে 8 বিট মিলে হয় আমাদের 1 বাইট। কত বাইট? 1 বাইট। এরপরে মনে করো যে আমাদের 1024 বাইট। এরপরে মনে করো যে আমাদের আরো কিছু বিষয় আছে। 1024 বাইটে মেবি হচ্ছে যে 1 কেবি মনে, আমার কাছে মনে হইতেছে, এখন ভুলে গেছি, 1024 মেবি, তাই না? 1024 বাইট, 1024 বাইট সমান, হ্যাঁ হ্যাঁ 1 কিলো বাইট, 1 কেবি, হ্যাঁ ঠিক আছে। তো আমরা দেখো 1 কেবি, তার মানে এখানে আমাদের এরপর হচ্ছে যে কি এরকম 1024, 1024 বাইটে, হ্যাঁ এই বাইট, আর এটাকে নর্মালি তোমার এভাবে দেওয়া হয়, সরি নর্মালি তোমার হচ্ছে যে বড় হাতের বি দেওয়া হয়, হ্যাঁ 1024 বাইটের সমান সমান কত, কত কেবি, 1 কেবি। মনে আছে তোমাদের? আমাদের এই যে কেবি, তারপর হচ্ছে যে আমাদের এমবি, এরপরে আসতেছে 1024 কেবি, 1024 কেবি হচ্ছে আমাদের কি, আমার এটা বি হবে কিলোবাইট, কিলোবিট সরি, এটা কেবি হবে কিলোবিট। আর 1024 কেবিতে আমাদের হয় 1 এমবি, ঠিক আছে, কিলোবাইট, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তাহলে এটা হবে বাইট, হবে বাইট, বিট না। আচ্ছা এটা হবে বড় হাতের বি, এটা হবে এমবি। আচ্ছা এরপর আমাদের আরো আছে, আর অল্প, আর একটা জিনিস দেখাই, আর অল্প একটু জিনিস, সেটা হচ্ছে আর একটাই দেখাবো, সেটা হচ্ছে 1024 আমাদের হচ্ছে যে এমবি তে হয় হচ্ছে যে কি আমাদের 1 জিবি, 1 জিবি মানে কি 1 গিগাবাইট, ওই যে আমাদের যেগুলা আমাদের যে ইয়া কিনি, ডাটা কিনি, সেইগুলো হচ্ছে এইটা। কম্পিউটার ক্ষুদ্রতম একক হচ্ছে বিট। আমাদের যেরকম পরিমাপের জন্য মনে করো আমাদের 1 মিটার বা আমাদের ফুট হিসাব করে, ফুট হিসাব করা হয়, সেন্টিমিটার হিসাব করে, ইঞ্চিতে হিসাব করা হয়, সেক্ষেত্রে মনে করো কম্পিউটারের পরিমাপক একক কি, ক্ষুদ্রতম পরিমাপের একক হচ্ছে বিট। এখান থেকে শুরু হয়। এরকম 1 বাইট 8 বিট মিলে 1 বাইট হয় 1000। এখন একটা জিনিস বলি, এই ছোট হাতের বি দ্বারা বোঝানো হয় হচ্ছে বিট, আর বড় হাতের বি দ্বারা বোঝানো হয় বাইট, ঠিক আছে? বড় হাতের বি দ্বারা বোঝানো হয় বাইট, মনে থাকে জানো এটা, ঠিক আছে? এটা মনে থাকে জানো। তাহলে 8 বিটে আমাদের, আচ্ছা আমাদের টাইম হয়তো বা শেষ হয়ে যাবে, আমি জাস্ট অল্প একটু বুঝে তারপরে শেষ করে দিব, আজকে আর বেশি ইয়া করবো না, লেন্থি করবো না। তো এখন দেখো আমাদের 1024 বা আমাদের বাইটে হচ্ছে, সরি 8 বিটে হয় কত, 1 বাইট। এবার 1024 বাইট, বি বা বড় হাতের বি মানে কি বাইট, 1 কিলো বাইট, 1 কিলো বাইট হয়। 1024 কিলো বাইটে হয় 1 এমবি, আর 1024 এমবিতে হয় 1 জিবি, এই আর কি। তো এখন তোমাদেরকে যদি আমি আরেকটা জিনিস বলি, এই যে আমাদের কম্পিউটার কিন্তু আমাদের Register মানে সর্বনিম্ন আমাদের যেই রেজিস্টারটা সেটা হচ্ছে আমাদের 1 বাইটের, কয় বাইটের, 1 বাইটের বা 8 বিটের, ঠিক আছে, 1 বাইটের বা 8 বিটের। তো আমাদের মিনিমাম 1 বাইট নিয়ে কাজ করতে হয়। তো মনে করো আমাদের এখানে রেজিস্টারের মধ্যে আমি যদি তোমাদেরকে বোঝাতে চাই, ধরো একটা Register মনে করো দেখতে যদি এরকম হয়, ধরো একটা Register দেখতে যদি এরকম হয়, কত বিটের হবে তাহলে 8 বিটের হবে, ঠিক আছে, কত বিটের হবে, 8 বিটের। তা 8 বিটের যদি হয় তাহলে আমাদের মনে করো যে এখানে এই যে ধরো রাখলাম, এটা আমাদের একটা 8 বিটের একটা 8 বিটের অথবা 8 বিট অথবা 1 বাইটের একটা Register, কি 1 বাইটের একটা Register, 1 বাইটের Register. এখন এইটার মধ্যে আমাদের কি বসবে? 0 অথবা 1 বসবে, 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 এগুলোই বসবে এখানে। হ্যাঁ, প্রত্যেকটা ঘরে এরকম এরকম আমাদের বসবে আর কি। প্রত্যেকটা ঘরে 0 অথবা 1, 0 অথবা 1, 0 অথবা 1, 0 অথবা 1, 0 অথবা 1। এখন কথা হচ্ছে এটা তো একটা পাত্রের মতো, তাই না? এটা একটা পাত্রের মতো। এখন এইটার মধ্যে আমি মনে করো যে এটাতে 0 আর 1 বসাবো, তাহলে এই যে ফাইল আছে, ধরো একটা ফাইল আছে আমাদের, বা একটা ইমেজ, অথবা আমাদের একটা সংখ্যা আছে, বড় সংখ্যা, ধরো 50। এখন এই সংখ্যাটাকে মনে করো যে আমাদের রেজিস্টারের মধ্যে রাখবো, ঠিক আছে, রাখা যাবে কিনা, এটা কি আমাদের এই 50টা কি আমাদের এই পাত্রে ধরবে কিনা? এটা একটা পাত্রের মতো, কারণ আমাদের কোনো কিছু ডাটা জমা রাখতেছি বা আমাদের একটা কোনো একটা কিছু জমা রাখতেছি, তার মানে একটা পাত্রের মতো কাজ করতেছে। যদি পাত্রের মতো কাজ করে তার মানে কি এখানে একটা নির্দিষ্ট পরিমাণ ডাটাই জমা রাখতে পারবো, এর বেশি জমা রাখা যাবে না। সেক্ষেত্রে ধরো যে আমরা এই পাত্রের মধ্যে কি পরিমাণ জায়গা আছে এবং কি পরিমাণ ডাটা আমরা রাখতে পারবো সেটা আমাদেরকে বের করতে হবে, যে আমাদের একটা 8 বিট রেজিস্টারের মধ্যে আমাদের কি পরিমাণ জায়গা আছে এবং তার মধ্যে আমি কি পরিমাণ ডাটা রাখতে পারবো সেটা আমাদেরকে বের করতে হবে। কথা বুঝছো? কথা বুঝছো? যদি আমরা সেটা বুঝতে পারি, তাহলে দেখবে যে আমাদের একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরকের যে বিষয়গুলো একবারে ডেপথ থেকে তোমরা ধরতে পারবা, ডেপথ একবারে ভিতর থেকে তোমরা বিষয়টা বুঝতে পারবা যে আসলে আমাদের ডাটাগুলো কিভাবে জমা হইতেছে, কিভাবে আসলে কাজ করতেছে। এবং পরবর্তীতে যখন তোমরা সি প্রোগ্রাম আমরা পড়াবো না, এই সি প্রোগ্রামে পড়াইতে গেলেও তখন দেখবে যে বিষয়গুলো বুঝতে পারবা আসলে সেটা কিভাবে কাজ হয় এবং সেখানে ওইগুলা কাজে লাগবে আর কি। এই জন্য আমি এখানে পড়াই দিতেছি যেন পরবর্তীতে সি প্রোগ্রামিং গেলে যেন আমরা এই বিষয়গুলো একবার ইজিলি ধরতে পারি। তো আমাদের দেখা গেছে যে কি মোটামুটি 1 বাইট নিয়ে কাজ করলে হয়ে যায়। তো 1 বাইটের এই হিসাবগুলো আমরা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ করব। তো আজকে আমরা কি কি শিখলাম? আজকে শিখলাম হচ্ছে যে কি মোটামুটি Register আসলে মানে আগের ক্লাসে রিভিউটা দেখলাম, রিভিউ ক্লাসটা দেখলাম, রিভিউ ক্লাসটা আমাদের রিভিউ আগের ক্লাসের একটু রিভিউ দেখলাম। তারপরে মনে করো যে আমাদের হচ্ছে যে কি এই মানে কি রূপান্তর Shortcut, রূপান্তরের কিছু Shortcut, রূপান্তর Shortcut. তারপর হচ্ছে আমাদের কি দেখলাম এখন সবার শেষে এই রেজিস্টারের বিষয়গুলো, Register টুকটাক, Register পুরোটা না, রেজিস্টারের অল্প কিছু জিনিস দেখলাম, যেটার হিসাব নিকাশটা আমরা ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে ভালো মতো শিখবো, একবারে খুব ভালো মতো শিখবো ইনশাআল্লাহ।
তো আশা করি, আর একটু Shortcut টা কি ছিল, ডেসিমেল থেকে বাইনারি আর বাইনারি থেকে ডেসিমেল, এই বিষয়টা আমরা ভালো মতো এখানে শিখলাম। তো আশা করি বুঝতে পারছো। এখন যদি এখানে কোনো কোশ্চেন থাকে তাহলে কোশ্চেন করতে পারো আর কি, দেখি কোনো কোশ্চেন টোশ্চেন আছে কিনা তোমাদের।